তো দেখো বন্ধুরা, আমরা এসছি হচ্ছে আমরা যেখানে কাজ শিখেছি পার্লারে, তো সেই ম্যাডামের বাড়িতে। ম্যাডাম আমার বান্ধবী, কিন্তু তবু সবাই যারা যারা কাজ শিখছি সবাই মিলে এসছি। আর এটা হচ্ছে ম্যাডামের মেয়ে, ওর নাম কি, নাম বলে দাও। আর এই যে আমার দুটো তো তোমরা সবাই চেনো, আরও একজন আছে, চলো দেখাই।
আমরা যেতে যেতে প্রায় অনেকটাই বেলা হয়ে গেছিলো, তো তারপরে সবারই মোটামুটি খিদে পেয়ে গেছিলো, তো আমরা খাওয়া দাওয়া করছিলাম, খেতে বসে গেছিলাম। তারপরে রান্না বান্না হবে। আর এখানে দেখো বান্ধবীর বর, সে বেচারা চা করছে আমাদের সবার জন্য।
এখন খাওয়া দাওয়ার টিফিন কম্পিটিশান চলছে, সবারই খিদে পেয়ে গেছে। তো আমাদের ম্যাডাম ঘুগনি করে রেখেছিল, আর মুড়ি দিয়ে এখন খাওয়া হচ্ছে। বললো রান্না বান্না এখন নিজেদের করে খেতে হবে। এই যে সব রেডি করে রেখেছে, এখন নিজেদেরকেই করতে হবে। ম্যাডাম এখন বেরোচ্ছে, ম্যাডামের ডিউটি শেষ নেই, তাই তো? ম্যাডামকে কাজ চালিয়ে যেতে হবে। চলো আমরা খাওয়া দাওয়া করি। আর আমাদের অসহায় দাদাটাকে রেখে যাচ্ছে আমাদের হেল্পার হিসেবে। দাদা এখন চা করছে, চা করে খাওয়াবে আমাদের।
তারপরে ছেলেকে বললাম একটুখানি ভিডিও করে দিতে, তো আমরা সবাই মিলে এখানে রান্নাবান্না জোগাড় করছিলাম। তো কি কি রান্না হবে খাওয়ার সময় তো সবাই দেখতেই পাবে। তো আমরা সত্যি সবাই খুব এনজয় করছিলাম ব্যাপারটা, সব বান্ধবীরা একসাথে। আর কাজ করতে করতে না, মানে যখন নতুন গেছিলাম তখন সবাই অচেনা, কিন্তু ওদের সবার সাথে থাকতে থাকতে না সবাই মনে হয় কতটা কাছের হয়ে গেছে। তো দেখো ও রান্না করছে, তো আমি রান্নার সাহসটা আর পেলাম না এতজনের, যদি বাজে হয়। ও সবার লাস্টে এসে, ওর নাম রূপা, আর সাদা জামা পরে যে আছে ওর নাম প্রীতি, যে রান্না করছে তার নাম টুম্পা, আর এই যে যে বসে আছে ওর নাম হচ্ছে মধু। তো এই, আর আমার নাম তো জানোই সবাই। তো এই দেখো কথা বলতে বলতে প্রায় মাংস কষা হয়ে গেল। তো এখানে চিকেন কষা আর ফ্রাইড রাইস হবে। তো দেখতে থাকো সবাই, আশা করি সবার ভালো লাগবে। আমরা তো ভীষণ আনন্দ করেছি সারা দিনটা যে কীভাবে কেটে গেল। তারপর দেখো চাটনির কথা তো খেয়াল নেই, তারপরে আরেক বান্ধবী এলো, বান্ধবী এসে চাটনি বসিয়ে দিয়েছে। এখানে টমেটোমের চাটনি হচ্ছে, কিন্তু বললো সবাই গুড় দিয়ে করতে, গুড় দিয়ে বেশ ভালোই লাগবে, তার জন্য গুড় দিয়ে করছে। আর এদিকে দেখো রাইস কমপ্লিট প্রায়, তো এখানে মাখানো হচ্ছে। আর এই দেখো সবাই মিলে ছাদে চলে এসেছি, ছাদে খেতে বসার মজাই আলাদা। তো এখানে দেখো স্যালাড হয়েছে, মিষ্টি, সন্দেশ ছিল, রসগোল্লা ছিল, ফ্রাইড রাইস ছিল, চিকেন কষা ছিল, পাঁপড় ছিল, অনেক কিছুই ছিল। তো এখানে দেখো ম্যাডামের চুল ফুল উড়ে যাচ্ছে। তো দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগবে।
পুষ্পিকা, হ্যাঁ টুম্পা পারবে, এই এতগুলো বাচ্চার মা হতে।
একটা পাতা আমাকে দিন।
স্টুডেন্ট তোমরা তাকাও।
স্টুডেন্টের বাচ্চা।
এই শাস্তি।
ইয়েতে পড়বি, ইয়েতে পড়বি।
মিটু।
ম্যাম কি বলি রে, বসেছি ঠিক আছে কিনা দেখ।
হ্যাঁ।
এই সবার পাতে খেতে খেতেই আমার পেটটা প্রায় ভর্তি হয়ে গেছিলো।
আর এতগুলো কে দিল রে?
সবাই দেখো কত কত খাচ্ছে আমাদের ছেলে, দেখো সবাই দেখো, সবাই দেখো।
দাদা একটা কথা বলছি, আমাকে শুধু সলিড গুলো খুঁজে খুঁজে দিচ্ছে।
না,
আনন্দের সাথে সাথে এইবার সবার বাড়ি ফেরার পালা, বিকেল হয়ে গেছে, তো আস্তে ধীরে সবাইকেই যেতে হবে। তো দাদা সবাইকেই বাইকে করে করে কাছাকাছি সবাইকেই দিয়ে আসছিলো। তো ও প্রথমে যাচ্ছিলো, এখানে ওকে নিয়ে একটু মজা হচ্ছিলো যে গাড়িতে জায়গা হবে না। তো যাই হোক, সবাইকেই বলে রাখি, আমাদের পার্লারের নাম হচ্ছে মিঠাই পার্লার। তো আমি এখানে একটা নাম্বার দিয়ে রাখছি, যারা খুব কমের মধ্যে কাজ শিখতে চাও, বিউটিশিয়ান শিখতে চাও, তারা অবশ্যই নাম্বারটায় কল করো, তোমাদের ভালো লাগবে। খুব অল্প খরচেই তোমরা শিখতে পারবে, আনন্দের সাথে শিখতে পারবে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও।